আসসালামু আলাইকুম, Rx Health YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি বহুল ব্যবহৃত মেডিকেটেড শ্যাম্পু Ketoconsampo নিয়ে। খুশকি, ফাঙ্গাল ইনফেকশন ও সেবোরিক ডার্মাটাইটিস এই সমস্যার একটি কতটা কার্যকর, কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন কোন ভুলগুলো করলে উপকার কমে যায় সব জানবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কোটোকোনাজল শ্যামপু মূলত একটি অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু। এর প্রধান উপাদান কেটোকোনাজল, যা মাথার ত্বকের ফাঙ্গাস ধ্বংস করতে অত্যন্ত কার্যকর। অনেকে শুধু খুশকিকে ভাবেন একটি সাধারণ সমস্যা, কিন্তু অনেক সময় এর পিছনে থাকে স্কাল্পের ফাঙ্গাস ইনফেকশন। আর ঠিক এই কারণেই ডাক্তাররা কেটোকোনাজল সমৃদ্ধ শ্যাম্পু ব্যবহারের পরামর্শ দেন। আর এই কেটোকোনাজল কিভাবে কাজ করে? আমাদের স্কাল্পে অনেক সময় মালাসেজিয়া নামের একটি ফাঙ্গাস বেশি পরিমাণে বৃদ্ধি পায়। এই ফাঙ্গাস তৈরি করে খুশকি, স্কাল্পের চুলকানি, লালচে ভাব, অতিরিক্ত তেলতেলে অবস্থা, কখনো কখনো চুল পড়াও বাড়িয়ে দেয়। আর এই কেটোকোনাজল শ্যাম্পুটি সরাসরি এই ফাঙ্গাসের সেল ওয়াল ভেঙে ফেলে এবং তাদের বৃদ্ধি বন্ধ করে দেয়। ফলে ধীরে ধীরে খুশকি কমে, স্কাল্প পরিষ্কার হয় এবং জ্বালা পোড়া কমে আসে। কারা ব্যবহার করবেন এই শ্যাম্পু? ঘন ঘন খুশকিতে ভুগেন, মাথায় সাদা বা হলুদ রঙের খুশকি স্তর জমে, স্কাল্পের তীব্র চুলকানি বা জ্বালা অনুভব করেন, সেবোরিক ডার্মাটাইটিসে ভুগছেন, চুল ধোয়ার পর মাথায় দুর্গন্ধ থাকে, স্কাল্পে হালকা লালচে রেশ দেখা যায়, ফাঙ্গাল সংক্রমণের কারণে চুল পড়া বেড়ে গেছে। আর এই সমস্যাগুলো যাদের রয়েছে তারাই এই শ্যাম্পুটি ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে চুল ভালোভাবে ভিজিয়ে নিন। অল্প পরিমাণ কোটোকোনাজল শ্যামপু হাতে নিয়ে পুরো স্কাল্পে লাগিয়ে দিন। এখন 3 থেকে 5 মিনিট অপেক্ষা করুন। এটাই আসল সময় যাতে ওষুধ কাজ করতে পারে। এরপর পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। সাধারণত সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। সমস্যা বেশি থাকলে ডাক্তারের ফলো আপ হিসেবে আরও বেশি সময় ব্যবহার করতে হতে পারে। আর এই শ্যাম্পু ব্যবহারে দ্রুত ফল পেতে আপনাকে যা করতে হবে, চুলে জেল, হেয়ার স্প্রে বা তেল কম ব্যবহার করুন। স্কাল্প ঘামলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করুন। আপনার ব্যবহৃত তোয়ালে অন্যের সঙ্গে শেয়ার করবেন না। খুব বেশি গরম পানি দিয়ে চুল ধুবেন না, এতে স্কাল্প শুকিয়ে যায়। সপ্তাহে একদিন সাধারণত মাইল্ড শ্যাম্পু ব্যবহার করতে পারেন। যেহেতু কেটোকোনাজল একটি মেডিকেটেড শ্যাম্পু, তাই এই শ্যাম্পু ব্যবহারে রয়েছে একটু সাইড এফেক্ট। হালকা জ্বালা, স্কাল্পে শুষ্ক ভাব, মাঝে মাঝে হালকা চুল পড়া, লালচে ভাব দেখা দিতে পারে। এগুলো বেশিরভাগ সময়ই সাময়িক এবং বন্ধ হয়ে যায়। আর এই কোটোকোনাজল শ্যামপু কারা ব্যবহার করবেন না? যাদের কেটোকোনাজল এ অ্যালার্জি আছে, যাদের স্কাল্পে কাটা, ছেঁড়া বা ক্ষত আছে, যারা গর্ভবতী বা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, তারা এই শ্যাম্পুটি ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর এই কেটোকোনাজল সম্পর্কে কারো কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
স্বাস্থ্য ও মেডিসিন বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।